যৌক্তিক কারণ ছাড়া বা অনুপযুক্ত কারণ দেখিয়ে মালয়েশিয়া যাওয়া কঠিন হচ্ছে। দেশটির সংবাদ মাধ্যম বেরনামা এই খবর দিয়েছে। খবরে বলা হয়, মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান জানিয়েছেন, সংস্কার কার্যক্রমের অংশ হিসেবে ইমিগ্রেশন কার্যক্রম ডিজিটালি রূপান্তর বাস্তবায়নের কাজ চলছে, যাতে করে প্রবেশপথগুলোতে সরাসরি যাত্রী ও ইমিগ্রেশন কর্মকর্তাদের মধ্যে কথাবার্তা কমানো যায়। এমনটি হলে কোনো যৌক্তিক কারণ ছাড়া মালয়েশিয়ায় ঢোকা কঠিন হয়ে পড়বে। এদিকে মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা ২৬ জন বাংলাদেশিকে দেশটিতে প্রবেশে বাধা দিয়েছে। সংস্থাটির অভিযোগ, তারা অনুপযুক্ত কারণ দেখিয়ে মালয়েশিয়ায় প্রবেশের চেষ্টা করছিল। গেল ৬ আগস্ট এমন ঘটনা ঘটে। কুয়ালালামপুর ইমিগ্রেশনের মনিটরিং টিম তাদেরকে টার্মিনাল ১-এ বিমান থেকে নেমে আসার পরে সরাসরি ধরে নিয়ে গিয়ে স্ক্রিনিং করে। পরে তাদেরকে পরবর্তী ফ্লাইটে বাংলাদেশে ফেরত পাঠানোর নির্দেশ দেওয়া হয়। এই দলে বাংলাদেশি ছাড়াও থাইল্যান্ড, ভারত, শ্রীলঙ্কার নাগরিকরাও ছিল। দেশটিতে প্রবেশের শর্ত পূরণ না হওয়ায় তাদেরকে একই পথে ফেরত পাঠানো হয়। মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা স্পষ্ট জানিয়েছে, তারা সীমান্ত আইন লঙ্ঘনকারী বা অনিয়মকারীদের মালয়েশিয়ায় ঢোকার যে কোনো চেষ্টা গুরুত্ব সহকারে মোকাবেলা করবে। তবে শুধুমাত্র প্রকৃত ও যোগ্য বিদেশি অতিথিরাই মালয়েশিয়ায় ঢোকার অনুমতি পাবে।